দেখো, এসিড ক্ষারক সম্বন্ধীয় যে একটা তত্ত্ব আছে, সেটা আসলে এই তত্ত্বটা তিনটা তত্ত্বের উপর বেস করে যে একটা যৌগ এসিড নাকি ক্ষার, সেটা ডিটারমাইন করা হয় এই তিনটা তত্ত্বের আলোকে। সো আমরা এই তিনটা তত্ত্ব একটু ভেঙে ভেঙে দেখব। তো দেখো, আমি বাম দিকে তত্ত্ব তিনটা লিখছি এবং ডান দিকে উদাহরণগুলো লিখছি। অ্যাজ লাইক তোমাদের এক্সামে যেহেতু আসে, অনুবন্ধী এসিড বা অনুবন্ধী ক্ষারক এর সংজ্ঞাগুলো দিতে পারে অনেক সময়, বা এক্সাম্পল দেয়, বা এমসিকিউতে ডিরেক্ট এক্সাম্পল দিয়ে দেয়। তো আমরা স্টার্ট করি। দেখো, আরহেনিয়াস তত্ত্ব এবং ব্রনস্টেড লাউরি তত্ত্ব এবং লুইস তত্ত্ব, তিনটা তত্ত্ব আছে। অনেকের এই তত্ত্বের নামই মনে থাকে না, তো আমি একটু মানে ফান করে বলছি যে এটা হচ্ছে একটা আবুল তত্ত্ব। কি তত্ত্ব? আবুল তত্ত্ব। আতে আরহেনিয়াস, বুঝতে পারছো? বতে ব্রনস্টেড লাউরি আর লতে হচ্ছে লুইস তত্ত্ব। তোমরা জাস্ট একটু মনে রাখার জন্য আর কি এটা দেখলে দেখতে পারো যে আবুল তত্ত্ব, বুঝতে পারছো? তো দেখো, আরহেনিয়াস তত্ত্ব যেটা হচ্ছে যে তোমার একটা এসিড কি করবে এবং একটা ক্ষার কি করবে। তো একটা এসিড হচ্ছে তার জলীয় দ্রবণে H+ দান করবে এবং ক্ষার হচ্ছে জলীয় দ্রবণে OH- দান করবে। তো দুইটাই দেখো আসলে কি ব্যাপার চলে আসছে, দান করার ব্যাপার চলে আসছে। একটা হচ্ছে H+ দান করে, একটা হচ্ছে OH- দান করে। ক্লিয়ার? এখন এদের এক্সাম্পল গুলো তোমরা ভালো করে জানো। এসিড কি হইতে পারে এখানকার এক্সাম্পল হিসেবে তোমার HCl হইতে পারে, H2SO4 হইতে পারে, বুঝতে পারছো? এরা হচ্ছে এসিড, কারণ হচ্ছে জলীয় দ্রবণের H+ দান করতেছে। তাহলে ক্ষার কারা? যারা জলীয় দ্রবণে কি দিতেছে বলতো? OH- দান করতেছে। জলীয় দ্রবণে OH- দান করে এমন ক্ষার তোমরা সবাই পরিচিত এবং এগুলো তোমরা ভালো করে জানো। সোডিয়াম হাইড্রোক্সাইড বলো বা পটাশিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, বুঝতে পারছো? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা আরো এইরকম, মানে যেগুলোর সাথে তোমার কি আছে, হাইড্রোক্সাইড আছে। তো আরহেনিয়াস তত্ত্ব মতে তোমরা এসিড এবং ক্ষারের একটা তোমরা যদি কি বলবো যে সীমাবদ্ধতা চিন্তা করো, তাহলে সেটা হচ্ছে জলীয় দ্রবণ। জলীয় দ্রবণ। এখন জলীয় দ্রবণ যদি না থাকে তাহলে তুমি একটা এসিড বা ক্ষার কিভাবে ডিটারমিন করবা? এই জন্য আমাদের নেক্সট একটা তত্ত্ব আসছে, সেটা হচ্ছে ব্রনস্টেড তত্ত্ব বা ব্রনস্টেড লাউরি তত্ত্ব বা প্রোটনীয় তত্ত্ব। অনেক সময় তোমাদের দিয়ে দেয় যে নিম্নের কোনটি প্রোটনীয় তত্ত্ব নামে পরিচিত, বুঝতে পারছো? বা গ নাম্বার সিকিউতে দিয়ে দেয় যে প্রোটনীয় তত্ত্বের আলোকে উক্ত যৌগটি এসিড না ক্ষার তা বিশ্লেষণ করো। তো দেখো, আমরা ব্রনস্টেড লাউরি তত্ত্বে এসিড বলছে যে যা প্রোটন দান করে, যা কি করে প্রোটন দান করে, এবং ক্ষার হচ্ছে কি যা প্রোটন গ্রহণ করে। এখানে কিন্তু দান গ্রহণের ব্যাপার, এখানে কিন্তু দুইটাই দান নাই, বুঝতে পারছো? যখন সামারি করবো তখন বুঝতে পারবা যে এসিড হচ্ছে যারা প্রোটন দান করে এবং ক্ষার হচ্ছে যারা প্রোটন গ্রহণ করে। এই প্রোটনটা হচ্ছে আসলে H+ কে কি বলা হয়, প্রোটন বলা হয়। বা তুমি ডিরেক্ট লিখতে পারো যে যারা H+ দান করে বা যারা H+ গ্রহণ করে। তো এর এক্সাম্পল গুলো ওই দিকে লিখছি, তো এগুলা ডিটেলসে পরে বলতেছি। বা তোমরা এখন যদি চিন্তা করো যে আমাদের যে অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষার এটা কোন তত্ত্বের আলোকে আসে, সেটা হচ্ছে আমাদের ব্রনস্টেড লাউরি তত্ত্বের আলোকে। লাস্ট যে তত্ত্ব এটা হচ্ছে লুইস তত্ত্ব। অনেক সময় তোমার মনে করো প্রোটন দান বা গ্রহণ কোনোটাই ঘটতেছে না, ইলেকট্রন গ্রহণ দান এগুলা ঘটতেছে, তো তখন যে তত্ত্বটা আসবে সেটা হচ্ছে আমাদের লুইস তত্ত্ব। এবং লুইস তত্ত্ব অনুযায়ী এসিড হচ্ছে তারাই যারা হচ্ছে ইলেকট্রন জোড় গ্রহণ করে এবং ক্ষার হচ্ছে তারাই যারা ইলেকট্রন জোড় দান করে। এখানে কি হচ্ছে তাহলে, এক এসিড হচ্ছে ইলেকট্রন জোড় কি করতেছে, গ্রহণ করতেছে, এবং ক্ষার হচ্ছে ইলেকট্রন জোড় দান করতেছে। তাহলে প্রথমটা দেখো, প্রথমটা হচ্ছে দান দান, দ্বিতীয়টা হচ্ছে তোমার দান গ্রহণ, পরেরটা হচ্ছে গ্রহণ দান। এভাবে একটু সিকোয়েন্স আকারে মাথায় রাখতে পারবেন। তিনটা তত্ত্ব থেকে এমসিকিউ বলো সিকিউ বলো উভয়ই আসে। সো এই এক্সাম্পলগুলো আমি দিয়ে দিছি যে BF3, aluminium chloride, তারপর হচ্ছে ফেরিক ক্লোরাইড, এবং ইলেকট্রন জোড় দান করে যেটা ক্ষার হিসেবে অ্যামোনিয়া, H2O এবং সায়ানাইড। যদিও তোমার H2O তোমার হচ্ছে ব্রনস্টেড লাউরি তত্ত্বে গিয়া এসিড এবং ক্ষার উভয় হিসেবে কাজ করে, ওইদিকে পরে আসতেছি। তো তোমরা আগে এর এক্সাম্পলগুলো একটু ভালো করে বই থেকে দেখে নিবা যে BF3, AlCl3, ferric chloride, এরা হচ্ছে এদের অষ্টক সম্প্রসারণ অনেক সময় ঘটতে পারে বা অষ্টকে ইলেকট্রন জোড় এরা গ্রহণ করে, ফলে এরা এসিড হিসেবে আচরণ করে। আর ক্ষার হচ্ছে কারা, যারা ইলেকট্রন জোড় দান করতেছে। তুমি NH3 তে দেখবা সর্ববহিস্থ কক্ষপথে একজোড়া ইলেকট্রন জোড় থাকতেছে, সেটা সে কি করতে পারতেছে, দান করতে পারতেছে। তো এখন আসো আমরা ডান দিকে যেগুলো লিখছি সেটা হচ্ছে আমাদের এই তত্ত্বের আলোকে, এবং এই তত্ত্বটাই বেশি গুরুত্ব দিবা কারণ এই তত্ত্বটা থেকে এক্সামে আসে। কিরকম আসে, অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষার। এখন মাথায় রাখতে হবে যে অনুবন্ধী এসিড কি এবং অনুবন্ধী ক্ষার কি। তো এখন থেকে একটা জিনিস মাথায় রাখবা যে অনুবন্ধী এসিড হচ্ছে তারাই যাদের পূর্বপুরুষ ছিল ক্ষার, এবং অনুবন্ধী ক্ষার তারাই যাদের পূর্বপুরুষ ছিল এসিড। তো মানে অনুবন্ধী এসিড হবে কাদের, আসলে ক্ষারের, এবং অনুবন্ধী ক্ষার হবে কাদের, এসিডের। তো এই দেখো এখানে একটা রিঅ্যাকশন দিছি, মোটামুটি এখানে আমি দুইটা পানির সাথে রিঅ্যাকশন দিছি, HCl এবং পানি, এরা রিঅ্যাকশন করে কি উৎপন্ন করে, H3O hydronium ion plus কি বলতো ক্লোরাইড মাইনাস, হাইড্রোনিয়াম এবং ক্লোরাইড মাইনাস। তো এই যে HCl কি করলো বলতো, HCl কিন্তু প্রোটনটা কি করছে, দান করছে। প্রোটন দান করলে বলতো কি, এসিড। সো এইটা হচ্ছে তোমার প্রোটনীয় মতবাদ। যখন তুমি ব্যাখ্যা করতে যাবা সিকিউতে, তখন দিবা যে HCl হতে একটি প্রোটন ত্যাগ করে সে কিসে পরিণত হয়েছে, ক্লোরাইডে পরিণত হয়েছে, এবং এটাকে এই জন্য কি বলা হয়, এসিড। আচ্ছা, এই এসিড থেকে কি আসছে বলতো, ক্লোরাইড আসছে না, এই জন্য এই ক্লোরাইডকে বলা হয় তোমার অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী ক্ষার। তাহলে ক্লোরাইড কি অনুবন্ধী ক্ষার, এবং এই পানিটা দেখো একটা প্রোটন গ্রহণ করে কি হয়েছে, হাইড্রোনিয়াম আয়ন হয়েছে না, তাহলে একে বলবা তুমি ক্ষার, এবং এই তোমার হাইড্রোনিয়াম আয়নকে বলবা অনুবন্ধী কি বলতো, অনুবন্ধী এসিড। ক্লিয়ার? মানে জাস্ট তুমি ভিজুয়ালাইজ করবা যে কে কই থেকে আসে, এসিড থেকে আসে অনুবন্ধী ক্ষার এবং ক্ষার থেকে আসে অনুবন্ধী এসিড। দেন রিঅ্যাকশনটা দেখো H2SO4 plus H2O, এইটা form same H3O positive plus তোমার HSO4 minus. তাহলে সেম এ হচ্ছে এসিড এবং এ হচ্ছে তোমার ক্ষার এবং এ হচ্ছে তোমার অনুবন্ধী এসিড, এ হচ্ছে তোমার অনুবন্ধী ক্ষার। এইভাবে তোমরা রিঅ্যাকশন দুইটা একটু মেলাই নিবা, মেলাই নিলেই বুঝতে পারবা। নেক্সট রিঅ্যাকশনটা দেখো, অ্যামোনিয়ার সাথে আমি একটা HCl এর রিঅ্যাকশন দিছি, তো NH3 কি করে, একটা H plus গ্রহণ করে NH4 plus হয়েছে এবং ক্লোরাইড মাইনাস হয়েছে। তো দেখো এখানে NH3 কি হিসেবে কাজ করছে, একটা প্রোটন গ্রহণ করছে, সো নিশ্চিন্তে ক্ষার, বুঝতে পারছো? আর নিশ্চিন্তে এসিড, আর এরা হচ্ছে কি অনুবন্ধী ক্ষার অনুবন্ধী এসিড, এটা তুমি ব্যাখ্যা করতে পারবা। দেন দেখো তোমাদের এই রিয়াকশনটা কেন এত ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই রিয়াকশনটা তোমার একই সাথে ব্রনস্টেড লাউরি তত্ত্ব দ্বারা প্রমাণ করা যায় যে NH3 ক্ষার, এবং তোমার লুইস তত্ত্ব অনুযায়ীও প্রমাণ করা যায় এ ক্ষার, কারণ হচ্ছে এর কি করতেছে, একজোড়া ইলেকট্রন দান করতেছে। তো দেখো আমাদের H2O যে আমি দুইবার লিখছি, H2 একবার কি হইতে পারে দেখো তো, তোমার OH মাইনাস, তারপর হচ্ছে তোমার প্লাস H plus, এমন হইতে পারে না, পানি ভাঙলে নর্মালি এমন হয়। কিন্তু এ একটা দেখো কি ঘটনা ঘটায়, H3O H2O H3O positive, H3O positive, একটা হাইড্রোজেন H plus গ্রহণ করে, যখন সে H plus গ্রহণ করে তখন দেখো তো প্রোটনীয় মতবাদ অনুযায়ী সে কি হবে বলতো, H plus গ্রহণ করলে সে আছে ক্ষার, এবং সে যখন একটা H plus ত্যাগ করে তখন সে কি হইতেছে OH মাইনাস, তখন দেখো এর নাম কি হইতেছে তোমার এসিড। এই জন্য বলা হয় একটা তোমরা খ নম্বরে কোশ্চেন দেখবা যে অ্যামফোটেরিক যৌগ কি, অ্যামফোটেরিক, পানিকে কি বলা হয় অ্যামফোটেরিক, অ্যামফোটেরিক মানে হচ্ছে তোমার উভয় তোমার যৌগ হিসেবে কাজ করতেছে, যে একই সাথে এসিড এবং একই সাথে ক্ষার হিসেবে কাজ করতেছে, বুঝতে পারছো? তো অ্যামফোটেরিক গুলো হচ্ছে তুমি একবার প্রোটন সে গ্রহণও করতে পারতেছে, একবার প্রোটন দানও করতে পারতেছে, এবং তোমরা অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষার খুব ভালো করে মাথায় রাখতে পারবে। একটা তোমাদের এমসিকিউ দেখাই, একবার মেডিকেলে আসছিল যে তোমার OH মাইনাস, OH মাইনাসের অনুবন্ধী এসিড কি, OH মাইনাসের অনুবন্ধী এসিড কি, তাহলে অনুবন্ধী এসিড হয় কার, ক্ষারের, তাহলে এই ক্ষার হিসেবে তাহলে কি করে H plus গ্রহণ করে, এ যদি একটা H plus গ্রহণ করে তাহলে সে কি উৎপন্ন হয়, পানি উৎপন্ন হয়। তাহলে যদি তোমাদের কোশ্চেন গুলো দেয় এইভাবে যে OH মাইনাস হাইড্রোক্সিল আয়নের অনুবন্ধী এসিড কোনটা, অনুবন্ধী, তাহলে এমনিতেই তোমরা বুঝতে পারবে যে আসলে এর পূর্বপুরুষ দিলে কি, ওটা দিয়ে ভাইয়ারা ব্যাখ্যা করে দিবা, বুঝতে পারছো? এই হচ্ছে তোমার এসিড ক্ষারক তত্ত্ব, জাস্ট একটু ভিজুয়ালাইজ করবা, এই যে আবুল তত্ত্বটার মাথায় রাখবা, কে দান কে গ্রহণ, দান দান গ্রহণ গ্রহণ, এই জিনিসগুলো একটু মাথায় রাখলে দেখবা সেট হয়ে গেছে, ঠিক আছে।